রসুল বলেন, জুয়াইরিয়া, আর এই এক দোয়া তোমার সাত ঘন্টার ইবাদতের চাইতে বেশি দামি। কি সেই দোয়া? এত দামি দোয়া কোনটি? মুসলিম শরীফের সাতাশশো ছাব্বিশ নম্বর হাদিস। এই হাদিস একটা দোয়া আছে, যদি পারেন শিখবেন, এটাও একটা সম্পদ। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন জুয়াইরিয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা মিন ইনদিহা বুকরাতান। নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আম্মাজান জুয়াইরিয়া থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল একদিন আম্মাজান জুয়াইরিয়ার ঘর থেকে বের হলেন ফজরের সময়। কোন সময়? হিনা সাল্লাস সুবহা, ফজর নামাজ পড়ার জন্য, পড়ানোর জন্য। আল্লাহর রসুল যেই মাত্র আম্মাজান জুয়াইরিয়ার ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহর রসুল তাকায় দেখে আম্মাজান জুয়াইরিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে নামাজের বিছানায় বসে বসে দোয়া পড়তেছে। আরে সুবহানাল্লাহ বলেন না, তাসবিহ পড়তেছে, তাসবিহ, দোয়া। সুম্মা রাজা বাদা আন আযহা। রসুল ফজরের নামাজ পড়ে, দাওয়াতের কাজ করে, বিভিন্ন কাজ করে চাশতের সময়, চাশতের সময় দশটা সাড়ে দশটা আনুমানিক ওই সময় নবীজি আবার ঘরে আসছে। তবে মাঝখানে ছয় সাত ঘন্টা গ্যাপ কিনা বলেন। রসুল ছয় সাত ঘন্টা পরে ঘরে এসে দেখে আম্মাজান জুয়াইরিয়া তখনও নামাজের বিছানায় বসে দোয়া পড়তেছে। শত হলে তো একজন মহিলা মানুষ, সাত ঘন্টা যাবত উনি বসা। নবীজির ভিতরে সন্দেহ, আরে সে কি এতক্ষণ পর্যন্ত এখানে বসা নাকি ঘরোয়া কোনো কাজ করে আসছে? আবার আমি প্রশ্ন করি, নবী প্রশ্ন করছে, মা জিলতি আলাল হাল আল্লাতী ফারাকতুকি আলাইহা, ও জুয়াইরিয়া, আমি তোমাকে ফজরের সময় যে অবস্থায় দেখে গিয়েছিলাম, তুমি কি সাত ঘন্টা যাবত এই অবস্থায় আছো নাকি মাঝখানে কোনো কাজ টাজ করছো? আম্মাজান জুয়াইরিয়া বলে, না না না, আমি সাত ঘন্টা যাবত বিছানায় বসে বসে দোয়া পড়তেছি। এবার রসুল কি বলছে শুনেন। আল্লাহর রসুল বলে, শোনো জুয়াইরিয়া, লাকাদ কুলতু বাদাকি আরবা কালিমাত সালাসা মাররাত, আমি তোমার ঘর থেকে বের হয়ে ফজরের নামাজ পড়ায়া একটা দোয়া তিনবার পড়ছি, তিনবার। কয়বার? আরে বলেন কয়বার? আল্লাহর রসুল বলেন, লাউ উজিনাত বিমা কুলতি মুনদুল ইয়াউম লা ওয়াজানাত হুন্না, তোমার সাত ঘন্টার ইবাদত যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি আমি নবীর সেই দোয়াটা রাখা হয়, শোনো শোনো, আমার দোয়ার পাল্লার পাল্লাটা ভারী হয়ে যাবে। কি সেই দোয়া? এত দামি দোয়া কোনটি? রসুল বলেন, পড়েন সুবহানাল্লাহ, আবার পড়েন সুবহানাল্লাহ ওয়া হামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। রসুল বলেন, জুয়াইরিয়া, আমার এই এক দোয়া তোমার সাত ঘন্টার ইবাদতের চাইতে বেশি দামি। কেন এই দোয়াটা এত দামি? আমাদের হযরত ওয়ালা আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি বলেন, সুবহান এক শব্দ, আমার মনে হয় এই শব্দটা দোয়ার শুরুতে আসার কারণে রবের এটার দাম আরো বেশি বাড়ায় দিয়েছেন নবীজি। আমাদের হযরত ওয়ালা বলেন, সুবহান আল্লাহ পৃথিবীতে একটা শব্দ, সাত আকাশ সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর সুবহান আল্লাহর সিনের সওয়াবটা যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত বলেন ওই পাল্লাটা বেশি ভারী হবে।